কাশিম আসার পরে আমার গলায় ধরতে আসছে, তার পোলা বলে দিছে আমার গলায় চাইপা ধরছে। হাবুল্লা বলছে তোরা এখানে জায়গার ভিতরে তোরা পুঁতা ফেলামু। তার পোলায় পকেটে করে র্যাব স্টিক নিয়ে আসছে আমার মারার জন্যে। আমার জায়গা, আমার বাবার জায়গা আমি বাধা দিলে যদি আমাকে মারতে আসতে আমাকে মারতে আসে কি এই এই দেশে কি আমি নাগরিক তো না? আমি কি বাংলাদেশের একজন নাগরিক না? আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, আমার বাবার যদি জায়গায় হয়ে থাকে, তাহলে কি আমি কি এটার বিচার পাবো না? তার যদি স্ট্যাটাস দেখি, এদিকে তাকান, তার স্ট্যাটাসটা কি? সে একজন একটা মার্ডার আসামি এক নম্বরে। তার স্ট্যাটাসটা কি দেখেন, একটা পারিবারিক মেয়েলি বিষয় নিয়ে সে আমাদের সমাজের ভিতরে এমন এক দ্বন্দ্ব করে দিছে, এখন দুইটা মসজিদ হতে বাধ্য হচ্ছে, দুইটা মসজিদে পরিণত হয়েছে তার এই তার কূটনীতি থেকে। এনসিপি দল হোক, বিএনপির দল হোক, জামাত ইসলামের দল হোক, আমি আপনাদের সর্বশেষ যে doctor Yunus sir Yunus sir সেকে আমি আকুল আবেদন করব যে আমাদের এই সমস্যাটা যেহেতু গ্রামের ভিতরে আর কোনো কিছু সৃষ্টি না হয়, উচ্ছৃঙ্খলতা সৃষ্টি না হয়, যাতে গ্রামের মানুষ শান্তিতে নির্ভীকে চলাফেরা করতে পারে, এই দিক এইদিকে তাকাইয়ে এই একটা বিষয়কে সুষ্ঠুভাবে সমাধান করার জন্য আকুল আবেদন করছি।
দর্শক, এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার এক নং সুহিলপুর ইউনিয়নের নূরপুর গ্রামে, যেখানে একটি অভিযোগ উঠেছে। এখানকার স্থানীয় বাসিন্দারা যে অভিযোগটি করছেন, কিছুদিন আগে কয়েকটি অনলাইন পোর্টালে সংবাদ প্রকাশিত হয়েছে, যেটি এই রাস্তাটি দিয়ে সিএনজি, অটোরিকশা এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা চলাচল করে রাস্তাটি কেটে ফেলায় তাদের চলাচলে ব্যাহত হয়েছে, এমনটি উল্লেখ করা হয়েছে, এ দাবি করছেন এখানকার বাসিন্দারা। তবে ঘটনাস্থলে এসে স্থানীয় বাসিন্দারা পাল্টা অভিযোগে যা বলছেন, তাদের অভিযোগ হচ্ছে এখান দিয়ে অটো সিএনজি চলা থাক দূরের কথা, কোনো লোকই চলাচল করে না। তবে এই রাস্তাটি সরকারিভাবে দাবি করা হলেও স্থানীয়রা দাবি করছেন এই রাস্তাটি ব্যক্তি মালিকানা এবং কৃষকদের জমির উপর দিয়ে রাস্তাটি জোরপূর্বক এবং অবৈধভাবে নেওয়া হয়েছে, এমনটি দাবি করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। তবে এই বিষয়টি আমরা নিয়ে সরজমিনে দেখব আসলে রাস্তাটি দিয়ে কোনো প্রকার সিএনজি, অটোরিকশা বা কোনো যানবাহন চলাচলের ব্যবস্থা আছে কিনা, বা এই রাস্তা দিয়ে কোনো শিক্ষার্থী চলে কিনা এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠান সেখানে আছে কিনা, সে বিষয়টি আমরা খতিয়ে দেখব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
এই রাস্তা দিয়ে কোনো মানুষ চলাচল নাই, গরু ছাগলের চলাচল, কিন্তু গাড়ি অটো রিক্সা কোনো কিছু এগুলো দিয়ে চলাচল আমি দিই নাই। এই রাস্তা কোনো গ্রামবাসীর কোনো প্রয়োজন নাই।
এখানে কোনো স্কুল কলেজ কোনো কিছুই নাই, ইন্দা কোনো গাড়ি ঘোড়ার কোনো চলাচলও নাই, কোনো রাস্তাঘাট নাই। তারপরে এটা এটা একটা ব্যক্তিগত রাস্তা, খালের পার ছিল।
এই যে এই রাস্তাটা নূরপুর থেকে আপনার শালিকা ব্রিজ পর্যন্ত করা হয়েছে। ওনারা আপনার নিউজ করছে যে এই রাস্তাটা নাকি নূরপুর থেকে শালিকা ব্রিজ পর্যন্ত লাগছে। আসলে ব্রিজে যাওয়ার আগে তিনশো ফিট আগে দিয়ে রাস্তাটা ঘুরে আপনার জাহাঙ্গীর মিয়াজির বাড়ির দিক দিয়ে নিয়ে গেছে। তাইলে এটা বলতেছে সরকারি জায়গা, তাহলে সরকারি জায়গা হইলে আপনার খালের রাস্তা দিয়া যাইব, ঠিক আছে? খালের পাড়ে দিয়া ব্রিজে লাগবো, ব্রিজে না লাগা তিনশো ফিট আগে দিয়া জাহাঙ্গীরের বাড়িতে লেগে গেছে, জাহাঙ্গীর মিয়াজির বাড়িতে। ওনারা বলতেছে এই রাস্তা নাকি সরকারি। তারপরে এই যে রাস্তাটা নিচে মানুষের ফসলি জমি ক্ষতি করে রাস্তাটা নিয়ে গেছে। এই যে এখানে এই জমিন, এটা চুয়ান্ন শতক জায়গাটা, এই জমিনটা চুয়ান্ন শতক জায়গার মধ্যে পুরা জমিনটাই ফসলি জমি ক্ষতি করে দিছে। আপনার রাস্তা বাঁধতে যাওয়া অবৈধ বেকু দিয়া রাতের আধারে দুইটা বেকু দিয়া কাজ করছে, দিনের বেকু বন্ধ রাখছে, রাতের আধারে বেকু দিয়া কাজ করা হয়েছে যাতে মানুষে এই না আসতে পারে, বাধা না দিতে পারে। এই কারণে রাতের অন্ধকারে রাস্তাটা কাটা হয়েছে, বান্ধ হয়েছে। এই যে চুয়ান্ন শতক জায়গা পুরাটা জমি নষ্ট কইরা মানে কাইটাই না, ব্যক্তিগত ওনার চুয়ান্ন শতক জায়গা, এই জায়গাটা কাইটাই না এই ফাড্ডা বান্ধা হয়েছে এই রাস্তাটা। এই রাস্তার এই চুয়ান্ন শতকের অংশ মানে লাইন হচ্ছে এই যেন একটা সীমানা, এই খালের ভিতরে প্রায় পাঁচচল্লিশ ফিট এই জমি এই খালের ভিতরে আছে। তাইলে এই রাস্তাটা কোন দিক দিয়ে গেছে? এই রাস্তাটা তো ওনার পুরা জমিনের ভিতর দিয়ে গেছে, ঠিক আছে?
এই যে জায়গাটা আমরা এখানে দাঁড়ায় রয়েছি, এই জায়গাটা আসলে কিন্তু একটা রাস্তা না, এটা একটা খালের পার, ঠিক আছে। কিছুদিন আগে আমি আসলে ফেসবুকে একটা নিউজ দেখলাম, এ এটা নাকি একটা রাস্তা, এটা দিয়া নাকি ষাটটা ফ্যামিলির লোকজন আসা যাওয়া করে, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার ছাত্রছাত্রী নাকি এই জায়গাতে আসা যাওয়া করে, অটো সিএনজি অটোরিকশা নাকি এই দিক দিয়ে আসা যাওয়া করে, প্রেগনেন্টের রুগী নাকি খুব দ্রুত হসপিটালে যাতায়াত করতে পারে এই রাস্তা দিয়ে। আসলে কথাটা পুরোটাই মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। এই এই যে জায়গাটা, এটা আমি রাস্তা বলি না, কারণ এটা একটা খালের পার। ফসলের জমিন নষ্ট কইরা রাত্রে হোক আর দিনে হোক, আমি দেশে ছিলাম না, পরে দিয়ে শুনছি অনেক জমিনওয়ালারে আমার কাছে অনেকে কমপ্লেন করছে যে এই রাস্তাটা আমগো দরকার নাই, আমগো জমি জমা নষ্ট কইরা এই রাস্তাটা করা হয়েছে। আসলে কিন্তু জনগণের কোনো দরকারে, কোনো প্রয়োজনে এই রাস্তাটা লাগে না, আসছেও না। এই এই কথাটা, এই যে নিউজটা করছে আগে কিছুদিন আগে, পুরাটাই বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন। কারণ এই এটা আমগো, আমি এই গ্রামেরই সন্তান, আমগো এই রাস্তাটা দরকার লাগে না। কারণ নূরপুর থেকে তো আমগো শালিকা যাওয়া যাতায়াত করার ওই যে খুব সুন্দর একটা রাস্তা আছে, কি দরকার আমগো এই রাস্তাটা? কোনো দরকার লাগে না এই রাস্তাটা। কথাটা একবারে ভিত্তিহীন, বানোয়াট।
তো দর্শক, এতক্ষণ দেখছিলেন সরজমিনে, এখন দেখাচ্ছি আসলে যেই দাবিটি তুলছেন এখানকার স্থানীয়রা, তাদের দাবি হচ্ছে আসলে এখান দিয়ে সিএনজি অটোরিকশা চলা থাক দূরের কথা, মানুষ চলাচলেই অনুপযোগী এই সড়কটি, যা কোনো কাজেই আসছে না, স্থানীয় এবং কৃষকদের এমন দাবি। আমরা সরজমিনে এসে দেখতে পাচ্ছি যে ব্রিজটি রয়েছে নূরপুর ব্রিজ থেকে শালিকা যে ব্রিজটি সংযোগ সড়ক রয়েছে, আসলে যে দাবিটি তাদের ছিল যে এখান থেকে সড়কটি করার মূল কারণ হচ্ছে ব্রিজের গোড়া সংলগ্ন এলাকায় গিয়ে রাস্তাটি ঠেকবে, কিন্তু আসলে রাস্তাটি তেমনভাবে নির্মাণ করা হয়নি। যেমনটি অভিযোগ করছেন এখানকার স্থানীয় কৃষকরা, তাদের দাবি হচ্ছে এই যে সড়কটি তৈরি করা হয়েছে বা নির্মাণ করা হয়েছে সেই সড়কটি কিন্তু যে জাহাঙ্গীর মিয়া রয়েছেন শালিকা গ্রামের প্রভাবশালী, ওই ব্যক্তির নিজ বাড়িতেই গিয়ে লেগেছে। আসলে এটি সড়ক নয়, মৎস্য প্রকল্পের পাড়ের মৎস্য প্রকল্প তৈরির অজুহাতে একটি পাড় বাদাই করা হয়েছে, এমনটি কিন্তু দাবি করছেন এখানকার স্থানীয় কৃষকরা। তবে ভুক্তভোগী কৃষকদের মধ্যে অনেকেই দাবি করছেন তাদের জমি থেকে মাটি নিয়ে কিন্তু এই পাড়টি বাদাই করা হয়েছে, যার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা, এমনটি কিন্তু দাবি তারা তুলছেন। তবে বিষয়টি আমরা সরজমিনে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে তাদের অভিযোগ কতটুকু সত্য বা মিথ্যা রয়েছে সে বিষয়টি অনুসন্ধানে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অভিযোগগুলা কৃষক এবং স্থানীয়রা করেছিল, আসলেই সরজমিনে তা দেখা যাচ্ছে তাদের অভিযোগের আর, আর সরজমিনে কিন্তু আসলে সত্যতা পাওয়া যাচ্ছে। যে সড়কটি করা হয়েছিল যে খালের পাড় ঘেঁষেই, অর্থাৎ পাড় দিয়েই কিন্তু রাস্তা নির্মাণ করা হবে এমনটি দাবি নিয়ে তারা সড়কের কাজ নির্মাণ কাজ শুরু করে। তবে এখান দিয়ে সরজমিনে এসে দেখা যায় তার ভিন্ন চিত্র। যেই বাড়িটি রয়েছে এখানে কিন্তু আসলে কোনো প্রকার কোনো রাস্তা বা পাড় বাঁধাইয়ের কোনো চিহ্ন নেই। তবে এখানকার স্থানীয়রা যে দাবিগুলো তুলছেন যে এই সড়কটি দিয়ে আমরা এসেছি এতক্ষণ দেখতে পেয়েছেন, আমরা ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি যে সড়কটি আসলে এখান দিয়ে সিএনজি অটোরিকশা বা কোনো যানবাহন চলাচল থাক দূরের কথা, এখান দিয়ে মানুষ চলাচলে অনুপযোগী এই সড়কটি। তবে সংশ্লিষ্ট মহল এবং সচেতন মহল কি ভাবছে বা কি বলছেন কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মতামত। আসলে এই যে এলাকার যে অভিযোগগুলো তুলছেন স্থানীয় অধিকাংশ কৃষক, সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সেই বিষয়টিও এখন তাদের কাছ থেকে শুনে নেব এবং জানবো আসলে কি কি অভিযোগ করছেন আর সরজমিনে এবং তাদের অভিযোগের ভিত্তিতে কতটুক সত্যতা রয়েছে সে বিষয়টি।
আমি জাকারিয়া। এই জায়গাটা হচ্ছে আমাদের। একটা দলিলে আছে পঞ্চান্ন শতক, আরেকটা দলিলে হচ্ছে তেত্রিশ শতক। কি করছে, সরি আঠারো শতক।
দুই হাজার তেইশ সালে কাজটা শুরু করে তারা। তখন আমি ঢাকাতে ছিলাম। আসার পরে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আমাদের জায়গাটা কাটতেছো কিসের জন্য? সে বলছে চেয়ারম্যান বলছে, জাহাঙ্গীর বলছে, চেয়ারম্যানে জানে, চেয়ারম্যান বলছে। চেয়ারম্যানে জিজ্ঞাসা করলাম, তারপর জাহাঙ্গীর চেয়ারম্যান বলছে যে জাহাঙ্গীরে জানে। তো জাহাঙ্গীর এক পর্যায়ে বলতেছে যে এটা সরকারি জায়গা হয়েছে। তা আমার প্রশ্ন হচ্ছে এ জায়গায় যে যদি এটা যদি সরকারি জায়গায় হয়ে থাকে তাহলে আমার জায়গাটা কোথায় গেল? তখন আমি কি করলাম, সরকারি একটা আমিন আনছি কুমিল্লা থেকে। আনার পরে আমার জায়গাটা আমি মাপছি, মাইপা আমি খালের ভিতরে যেটা যে জায়গাটা ভাঙ্গন, খালের ভিতরে পঁয়ষট্টি লিঙ্ক ভিতরে আমি জায়গা পাই খালের ভিতরে। আর যে জায়গাটা রাস্তাটা তারা বাঁধছে প্রজেক্ট করার জন্যে, এই জায়গাটা আমার পুরো ক্ষেতের উপর দিয়া উপর দিয়া বাঁধছে। তখন তারা মাটি আনবো কোথা থেকে? আর বাকি জায়গাটা তেত্রিশ শতক উনত্রিশ শতক জায়গার মাটি, এই দেখেন আপনারা দেখেন, এই জায়গার মাটিগুলো কাইটটা সে এই জায়গাটা বাঁধছে। এমনকি আমার জায়গার মাটি দিয়ে অন্য যা অন্য ওইখানে নিয়ে অন্য অন্যজনের জায়গা পরে ভাঙিয়ে দিছে। এ বাধা দেওয়ার পরে এক এক ধাপ গেল। পরের বছরে চব্বিশে শুরু থেকে আমি আবার এটারে সংস্কার করা শুরু করছে। তখন আমি আবার বাধা দিছি। বাধা দেওয়ার পরে তার ছেলে আসছে বাবু, তার ছেলে আসছে আবুল্লা, জাহাঙ্গীর আসছে, আরেকজন বেকুর সাথে লোক আসছিল, ওই লোকটার নাম হচ্ছে যে আপনার হাসিম, কাশিম। কাশিম আসার পরে আমার গলায় ধরতে আসছে, তার পোলা বলে দিছে আমার গলায় চাইপা ধরছে। হাবুল্লা বলছে তোরা এখানে জায়গার ভিতরে তোরা পুঁতা ফেলামু। তার পোলায় পকেটে করে র্যাব স্টিক নিয়ে আসছে আমার মারার জন্যে। আমার জায়গা আমার আমি আসছি বাধা দিতে, হেতে আমার আসছে মারতে পারলা, জাহাঙ্গীরের ছেলে র্যাব স্টিক নিয়ে আসছে আমার মারতে পারলা। এক পর্যায়ে তাদের সাথে পারি না, চেয়ারম্যানতে বিচার দিলাম। চেয়ারম্যানে কয় এটা সরকারি জায়গা। তখন মাইপা দেখি দেখি যে আমার বাবার জায়গা আমি বাধা দিলে যদি আমাকে মারতে আসতে আমাকে মারতে আসে কি এই দেশে কি আমি নাগরিক তো না? আমি কি বাংলাদেশের একজন নাগরিক না? আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, আমার বাবার যদি জায়গায় হয়ে থাকে, তাহলে কি আমি কি এটার বিচার পাবো না? তারপরে তারা এতটুকু করার পরে আমরা মাতি না, কারণ তাদের টাকা আছে, পাওয়ার আছে, চেয়ারম্যানের আওয়ামী লীগের সময় ছিল, তখন আমরা আর ভয়ে মাতি নাই। এত হিংস্র ছিল যে যে কোনো মুহূর্তে আমাদেরকে আক্রমণ করতে পারে বা মেরে ফেলতে পারে, আমরা ভয়ে মারি নাই। তারপরে দিয়া যখন সরকার চলে গেল, তখন আবার এই এটা নিয়ে আমরা যখন না করছি, সে এটা নিয়ে আবার এই গোলামালো কইরা কি করলো, একটা নিউজ করলো, ভিত্তিহীন নিউজ, যেটা নাকি আমাদের কোনো কাজে আসে না। নিউজটা হচ্ছে কি, নিউজটা হচ্ছে আমরা নাকি রাতের আধারে কেটে ফেলাইছি। আপনারা দেখেন, এই তো এতগুলো জমির জমির পানি আমাদের এই জায়গাটা দিয়ে আসে, এই জায়গাটা দিয়ে আসে। যদি এই জায়গাটাই বন্ধ করে দেয় তাহলে এই জমির পানিটি কোথায় যাবে? তখন তারা বন্ধ করে দিছে। আমি তখন তার গ্রামওয়ালার জমিওয়ালাদের চাপই পড়ে যে জমির পানি যাইতেছে না, তাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ফসল পচে যাইতেছে। তখন আমি আইসা এখানে কাটছি।
সে বলতেছে আমি বলে রাতের আধারে চুরি করে কাটছি। আমি কাটছি জনগণের স্বার্থে, পানি যেতে যায়, ফসল যেতে সুন্দরভাবে হয় সে স্বার্থে আমি কাটছি। এমনকি কাটার পরেও আমি এখন চৌচল্লিশ ইঞ্চি মোটা এক পাইপ তৈরি করে দিয়ে দিছি দিয়ে দিছে। এরপর সে সে জানি বলছে যে মিথ্যাহীন একটি কথা যে রাস্তাটা নূরপুর ব্রিজ থেকে শালিকা ব্রিজ পর্যন্ত গেছে। আপনারা দেখেন নূরপুর ব্রিজ থেকে তার বাড়িতে নিয়েছে রাস্তাটা এক। আরেক হচ্ছে যে সে নিজের মুখে বলেছে যে আমাকে যখন মারতে আসে তখন আপনি সরকারি অনুদান কয় টাকা আসছে, সে বলছে আমি চেয়ারম্যানকে পাঁচ লক্ষ টাকা খাওয়াইয়া এই রাস্তা আনছি। আমি কি এখান থেকে কি কি জন্য রাস্তা আনছেন? এই জায়গাটা বান্দার উদ্দেশ্য হচ্ছে আমি একটা প্রজেক্ট করব। এখানে আমি ব্যবসা করব। এমনকি ওই দেখেন তার প্রজেক্টের জায়গা দিয়া ওই বাড়ির এদিক দিয়া আপনার একটা এরকম কার্পেটের মতো কাইটা লইছে, যাতে সব মাটি মাছ, জমির মাছ তার এখানে ঢুকাইতে পারে। শুধু এটা নয়, তার যদি স্ট্যাটাস দেখি, এদিকে তাকান, তার স্ট্যাটাসটা কি? সে একজন একটা মার্ডার আসামি এক নম্বরে। তার স্ট্যাটাসটা কি দেখেন, একটা পারিবারিক মেয়েলি বিষয় নিয়ে সে আমাদের সমাজের ভিতরে এমন এক দ্বন্দ্ব করে দিছে, এখন দুইটা মসজিদ হতে বাধ্য হচ্ছে, দুইটা মসজিদে পরিণত হয়েছে তার এই তার কূটনীতি থেকে, বুঝছেন? তে এত হিংস্র, এমনকি এই জনগণের উপরে তে প্রত্যেকটি জনগণ তার উপরে অসন্তুষ্ট। এরকম ভাবেতে জনগণ কি করছে, এরকমভাবে সে জনগণের প্রতি অপপ্রচার করছে বা জনগণের অনেক কিছু করছে। এতটুকু আমার কথা। আমি এতটুকু জানাই যে এনসিপি দল হোক, বিএনপির দল হোক, জামাত ইসলামের দল হোক, আমি আপনাদের সর্বশেষ যে doctor Yunus sir Yunus sir সেকে আমি আকুল আবেদন করব যে আমাদের এই সমস্যাটা যেহেতু গ্রামের ভিতরে আর কোনো কিছু সৃষ্টি না হয়, উচ্ছৃঙ্খলতা সৃষ্টি না হয়, যাতে গ্রামের মানুষ শান্তিতে নির্ভীকে চলাফেরা করতে পারে, এই দিক এদিকে তাকাইয়া এই একটা বিষয়কে সুষ্ঠুভাবে সমাধান করার জন্য আকুল আবেদন করছি।
কে জাহাঙ্গীর কাকা হয় কিন্তু আগে তিন মাস আগে বাংতি কাটছে, কিন্তু এই এই সাইডে দিয়ে কিন্তু বাংতি কাটার কোনো প্রয়োজন লাগে না। আমার প্রশ্ন হচ্ছে যে জমিটা সবচাইতে শখের ভিতরে যে জমিটা সবচাইতে বেশি খোঁজ, ওই সাইডটা দিয়ে একটা কালপাট করে দিলে সুন্দর মাছটিও নামতে পারে, পানিও যাইতে পারে, কারো জমিন বা কারো ফসল টসল কোনো কিছু নষ্ট হয় না। কিন্তু এখন এই জাহাঙ্গীর কাকা কিন্তু ওই সবার আগে কাইটা কিন্তু মানুষকে দেখাইছে, দেখানোর পরে ওই সাইড দিয়া যে কাটছে কিন্তু তারটা কিন্তু বরট করে হইয়া গেছে গা। এখন যে আমাদের নামে যে অপপ্রচারটা প্রচার করছে, এটার জন্য আমরা বিচার চাইতেছি আর কি।